একটা কথা আছে না, সিম্পলের মধ্যে গর্জিয়াস। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি ব্যাপারটা কি। মানে খুব সাধারণ একটা জিনিস, সেটাকেই একটু সাজিয়ে গুছিয়ে অসাধারণ করে নেওয়া। তো আজকে সকালের নাস্তাটা করেছি আমি সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা নাস্তা। চলুন আপনাদের সাথে সেটি একটু শেয়ার করি। তো নাস্তার জন্য প্রথমে আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে একটা কাঁচা মরিচ কুচি করে নিয়েছি, একটু ধনিয়া পাতা দিয়েছি, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে এটাকে প্রথমে মাখিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম একটা ডিম। ব্যাস খুব সুন্দর করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। দেখুন তো কেমন লাগছে। এই তো এখনই শুরু হয়ে যাবে সিম্পলের মধ্যে আমার গর্জিয়াস নাস্তা। এই যে একটা ফ্রোজেন পরোটা ছিল, সেই পরোটাটা প্রথমে ছেঁকে নিচ্ছি। তো এপিট ওপিট করে খুব সুন্দর করে ফ্রোজেন পরোটাটা ছেঁকে নিচ্ছি। আপনারা বাসায় বানানো পরোটাও নিতে পারেন, চাইলে কেউ রুটি খেতে পছন্দ করলে রুটিও নিয়ে নিতে পারেন। তো পরোটাটা এপিট ওপিট করে সুন্দর করে একেবারে লাল লাল করে ভেজে নিব। তো পরোটাটা যখন সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন সামান্য একটু তেল দিয়ে এই যে ডিমটা এখানে দিয়ে দিলাম। ডিমের এক পাশ যখন হয়ে এসেছে, ব্যাস এই ভাজা পরোটাটা ডিমের উপরে দিয়ে দিলাম। দিয়ে এই যে উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। আমি একটু লাল লাল করে খেতেই পছন্দ করি, আর কেউ যদি এটা হালকাভাবে খেতে পছন্দ করেন তো হালকা করে নিতে পারেন। ব্যাস সুন্দর করে হয়ে গেল একটা গর্জিয়াস নাস্তা। দেখুন তো কেমন লাগছে। আপনারা বলতে পারেন এটা একটা ফাঁকিবাজি নাস্তা। আজকে সকালে আসলে ভাজি বা রুটির জন্য ডাল তেমন কিছুই করিনি, এই জন্য সুন্দর করে এভাবে একটা ফাঁকিবাজি নাস্তা বানিয়ে নিয়েছি, ডিম পরোটা আর কি। তো আপনারা কে কে এরকম করেন বলেন তো? নাস্তাটা খুবই সিম্পল হলেও খেতে কিন্তু খুবই অসাধারণ, এত মজার খেতে কি বলবো আপনাদের। আমার তো খুবই ভালো লেগেছে। মাঝে মাঝে যখন বাচ্চাদের স্কুলের তাড়াহুড়া থাকে ওদেরকে এভাবে ডিম পরোটা করে দেই। আর টিফিনের জন্য তো এটা খুব সুন্দর একটা নাস্তা। অনেক সময় বিকেলে দেখা যায় যে কোনো নাস্তা রেডি করা নাই, কিন্তু এটা সব সময় দেখা যায় রেডি থাকে। আমার বাসায় ফ্রোজেন পরোটা বা রুটি থাকে, আর রুটি আমি একটু বেশি করে বানিয়ে রাখি অনেক সময়। তো বিকেলের নাস্তায় দেখা যাচ্ছে যে আজ কিছু করিনি, তখন তাদেরকে ঝটপট এভাবে ডিম পরোটা করে দিই। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? আপনারা কে কে এরকম ফাঁকিবাজি নাস্তা মাঝে মাঝে করেন? এটা ফাঁকিবাজি হলে ওই যে বললাম না, সিম্পলের মধ্যে গর্জিয়াস, যদিও খুবই শর্টকাট বা অল্প উপকরণে খুব সহজে তৈরি করা যায়, তো তৈরি করা গেলেও এটা খেতে কিন্তু খুবই চমৎকার। এইরকম একটা ডিম পরোটা হলেই কিন্তু আপনার সকালের নাস্তা কমপ্লিট হয়ে যাবে। আর সাথে যদি থাকে এরকম স্পেশাল এক কাপ চা, তাহলে তো কথাই নেই। আমার মতো কে কে আছেন বলুন তো মাঝে মাঝে এরকম ফাঁকিবাজি নাস্তা তৈরি করেন? আর বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এটি খুবই সুন্দর পারফেক্ট একটা খাবার। তো কেমন লাগলো আমার ভিডিও? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।